হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা? বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, মার্কেট তো আপনি কথাই রাখলো, মার্কেট তো ঘুরে গেল। বলেন মার্কেট নিয়ে কিছু।
আলহামদুলিল্লাহ। মার্কেট নিয়ে আসলে মানে মার্কেট আমার কথা রাখেনি, মার্কেট মার্কেটের মতন চলেছে। মার্কেট পড়ে গিয়েছিল, মার্কেট ফিবোনাকি 618-এর কাছাকাছি আসছিল ডেইলি চার্টে, তারপরে আওয়ারলি চার্টে একটা চ্যানেলের মধ্যে শেয়ারটা ছিল। তো এখান থেকে মার্কেট ঘুরবে এরকম প্রত্যাশা ছিল। পাশাপাশি মার্কেটের ভলিউম খুবই কমে গিয়েছিল, 265 কোটি টাকা 70 কোটি টাকা মার্কেটের লেনদেন হিসাবে আসলে খুবই বটম লেভেলের। এরকম লেভেলে যখন মার্কেট আসবে তখন মার্কেটে আমাদের মনে হয় এন্ট্রি নেওয়া উচিত। আর মার্কেট যদি 4600 বা এর নিচে নেমে যায় তাহলে পরে এই মার্কেটকে টেনে তোলা কঠিন। এইটা মার্কেট মেকাররা জানে, যারা মার্কেটে বড় বড় জায়গাতে আছে। কারণ আমি দেখিয়েছি এটা বারবারই যে মার্কেট কতখানি সাপোর্ট দিয়ে রাখছিল এটা অতীতে, কেমন এটা অতীতে আমাদেরকে বহুত সাপোর্ট দিয়ে রাখছিল। এই সাপোর্টটা মার্কেট পাবে আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ।
সব কিছু মিলায় মার্কেট নিয়ে আমি খুব একটা ভীত না।
তো মার্কেট মার্কেট কি ভাই এখান থেকে?
মার্কেট এখান থেকে একদম হা হা করে উপরের দিকে উঠবে এরকম ভাবার কারণে মার্কেট চপি মার্কেট থাকবে, চপি মার্কেটে ব্যবসা হয়, চপি মার্কেটেই সুন্দর ব্যবসা হয়।
জি,
মার্কেটে হা হা করে উঠে গেলে ওই মার্কেটে ব্যবসা করা কঠিন, কিন্তু মার্কেট যখন আপ ডাউন আপ ডাউন করে তখন বিভিন্ন রকম শেয়ারগুলো সামনে আসে এবং ওই শেয়ারগুলো নিয়ে সুন্দর ব্যবসা করা যায়, কেমন।
কঠিন কঠিন। জি জি।
তো আশা করি মার্কেট নিয়ে না চিন্তা করে ইন্ডিভিজুয়াল শেয়ার নিয়ে চিন্তা করা উচিত, কেমন, যে কোন কোন শেয়ারের দিকে আমরা এন্ট্রি দিব বা কোন শেয়ারগুলো আমরা সামনে এন্ট্রি দেওয়া যায়। হ্যাঁ, কোনো শেয়ারে যদি স্টপ লস হিট করে যায় সেই স্টপ লস নিয়ে নতুন একটা শেয়ারে মুভ করা, এই বিষয়গুলোতে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করে।
ভাইয়া ভাইয়া শেয়ার আমার একটু দেখে দেন।
কোনটা?
মুন্নু এগ্রোটাই দেখেন।
মুন্নু অ্যাগ্রো, মুন্নু এজে,
কি অবস্থা
মুন্নু এজে, মুন্নু এজেম শেয়ারটা বেশ ভালো।
এন্ট্রি নেওয়া যায়?
ও সুইং হাই করে করে আগাচ্ছে মাশাআল্লাহ। এই শেয়ারটা খুবই ভালো। এই শেয়ারটা যারা গতদিনকে সাহস করে 329 টাকা করে কিনতে পারছে তাদের জন্য, যদিও দুইটা আপার প্রাইস রিজেক্ট ক্যান্ডেল আছে এই জায়গাতে, কিন্তু আমি মনে করি যে এটা খুব একটা টিকবে না। কেমন, মার্কেট ভালোই হবে। এটা টার্গেট আপাতত 407 টাকা, আপাতত টার্গেট 407 টাকা।
আচ্ছা আচ্ছা।
স্টপ লস হচ্ছে যে বড় ক্যান্ডেলটার গোড়া কত, 312 টাকা। যারা কিনতে পারছো 330 টাকা, 30 টাকায় গতদিনকে, তারা আমি মনে করি যে ভালোই করেছে, তাদের লাভই হবে।
জি, জি, আর একটা দেখেন Rahimafood.
খুবই ভালো। Rahimafood শেয়ারটা তো আমার খুবই পছন্দ। এই শেয়ারটা নিয়ে আমি কবে থেকে বলছি যে এই শেয়ারটা ভালো হবে, ভালো হবে, ভালো হবে। হ্যাঁ, এই শেয়ারটাতে একটা বিপজ্জনক জায়গা আছে। এই জায়গাতে 152 টাকা 53 টাকা। সবসময় বলে আসলাম যে 152 টাকা 53 টাকাতে এখানে গিয়ে একটা ডবল টপ করে পড়ে গিয়েছে, এখানে গিয়ে একটা পিনবার ইনগালফ ক্যান্ডেল নিয়ে পড়েছে, সেকেন্ড টাইম এখানে একটা পিনবার তৈরি হয়ে শেয়ারটা পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে শেয়ারটা আবার উঠার চেষ্টা করতেছে।
জি।
তো যদি 152 টাকা 53 টাকা পার করতে পারে এই শেয়ারটা, তাহলে হয়তো কথাই নাই, অনেক দূর চলে যাবে এই শেয়ারটা। টার্গেট কত হবে? আমি একটু টার্গেট দেখার চেষ্টা করি, ফিবোনাকি দিয়ে টার্গেটটা মাপি, 618 দিয়ে
জি।
233 টাকা আমার হিসেবে আপাতত টার্গেট, মানে প্রায় 50 আর ওইদিকে 3 80 83 টাকার মতন টার্গেট আছে এই শেয়ারটাতে। এবিসিডি প্যাটার্ন পূর্ণ করে ভালো। আর এই শেয়ারটাতে যা ভলিউম আছে এখানে, এই ভলিউমটা শুধুমাত্র এইখানেই আছে, এইদিকে কোনো ভলিউম না ওই পরিমাণ। সুতরাং এই যদি পার করতে পারে আজকে উপরের দিকে যায়, তাহলে ধাপে ধাপে শেয়ারটা অনেক দূর যাবে ইনশাআল্লাহ। পছন্দ এই শেয়ারটা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ভাইয়া আমাদেরকে ওই যে মুন্নু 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 ফেব্রিক্সটা মনে হয় খুব জ্বালাচ্ছিল, একটু বলেন তো ওইটা কি করা যায়?
ইনশাআল্লাহ। মুন্নু ফেব্রিক শেয়ারটা গতকালকে আমি একটু ঘাবড়ায় গিয়েছিলাম যে কি অবস্থা, কি হচ্ছে। মুন্নু ফেব্রিক শেয়ারটা সুন্দর করে গতকালকে উঠে গিয়েছে। আমি খুব মনে প্রাণে চাচ্ছিলাম শেয়ারটা যেন 121 টাকা 40 পয়সার উপরে থাকে। আজকে মুন্নু ফেব্রিক্স যারা কিনতে চান তারা ঠিক এই 22 টাকা রেটে কিনতে পারেন। স্টপ লসটা এই পিনবারের গোড়ার নিচে ধরে 20 টাকা 50 পয়সা। মানি ম্যানেজমেন্ট করতে হবে, রিস্ক ম্যানেজমেন্টটাও করতে হবে, যে কতগুলো টাকা আছে, কতগুলো টাকার এগেনস্টে কতগুলো শেয়ার কিনছে। অন ক্যাপিটাল 20%-এর বেশি লস করা যাবে না, কেমন?
জি।
সব টাকা দিয়ে ঝাঁপাই পড়ে শেয়ার কেনা যাবে না, যে আমি সব টাকা দিয়ে ঝাঁপাই পড়ে শেয়ার কিনবো, এরকম করা যাবে না।
জি।
আমাদের টাকার একটা অংশ দিয়ে শেয়ার কিনতে হবে, কেমন? এদিকে আরেকটা শেয়ার আছে, SaihamCot.
জি। জি, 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 এটা নিয়েও একটু বলেন।
SaihamCot শেয়ারটা আমি ব্যক্তিগতভাবে এন্ট্রি দেওয়ার পক্ষে ছিলাম, যদি ইনসাইড বারটা ব্রেক করতো, সেটা ভেঙে গিয়েছে এই শেয়ারটাতে। তো আজকে যদি শেয়ারটা 19 টাকা 40 পয়সা ক্রস করতে পারে, তাহলে পরে আবার এন্ট্রি দেওয়া যেতে পারে এই শেয়ারটাতে, কেমন? স্টপ লস থাকবে 18 টাকা 80 পয়সা, 19 টাকা 40 পয়সার উপরে এন্ট্রি, 18 টাকা 80 পয়সা স্টপ লস দিয়ে শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যায়। এই শেয়ারটা ভালো হওয়া উচিত, ভলিউম পাচ্ছে শেয়ারটাতে খুব, একটা জায়গা ব্রেকআউট করে গিয়েছে, এখানে একটা সাপোর্ট লেভেল ছিল। আর একটা শেয়ার আছে Salvo Chemical, ওটা নিয়ে আলোচনা করব।
এখানে একটা সাপোর্ট ছিল 17 টাকা 60 পয়সা, এই সাপোর্টটা পেয়েছে, সাপোর্টটা পেয়ে শেয়ারটা উপরের দিকে ওঠার চেষ্টা করছে।
জি জি।
তো আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে 19 টাকা 30 পয়সা এরকম জায়গায় উপরে যদি উঠে তাহলে পরে আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিব। Salvo Chemical, আমি কত দিনকে দেখতে দেখতে সার্ফিং করতে করতে Salvo কেমিক্যালটা চোখে পড়লো। Salvo কেমিক্যালের ক্ষেত্রে
সালভোটাও ভালো হওয়ার সম্ভাবনা আছে।
তাই না, ভলিউম পাইছে শেয়ারটা, কিন্তু ভালো ভলিউম পাইছে শেয়ারটা। হ্যাঁ, এবং এই ভলিউমটাতে আমাকে একটু আগ্রহ দেখাচ্ছে যে এত সুন্দর ভলিউম এই শেয়ারটা যখন পাচ্ছে তখন এই শেয়ারটাতে একটু মনোযোগ দেওয়া উচিত আমি মনে করি।
জি জি জি। তো ভাইয়া তো জেড ক্যাটাগরি শেয়ার ইন্টারেস্ট বোধ করে না, তারপর আমাদের উদ্দেশ্যে একটু বলেন তো জেল বাংলাটা কিরকম হতে পারে?
ঝিল বাংলা, ঝিল বাংলা শেয়ারটা তো হঠাৎ করে পরপর কয়েকটা ফোর প্রাইস ডজি দিয়ে উপরের দিকে উঠে গিয়ে ওখানে কারেকশন করে শেয়ারটা নিচের দিকে নামছে। এই শেয়ারটা আপাতত টার্গেট 181 টাকা থাকলো, 181 টাকা 82 টাকা পার করার পরে শেয়ারটা নিয়ে নতুন করে অ্যানালাইসিস করা যাবে। এই শেয়ারটা সম্ভবত লাইফ হাই উঠবে এই শেয়ারটা সম্ভবত। আপনার কাছে কি মনে হয় শেয়ারটা একটু বলেন, আপনি বলেন, আপনি নিজেও তো ভালোই অ্যানালাইসিস করেন মাশাআল্লাহ।
জি। আমার কাছে মনে হয় কেন জানি এখান থেকে যে জায়গাতেই আছে এখান থেকে একটা মুভ আমরা 10% বা 15% এর আশা করি, মানে আমার মনে হয় এরকম হতে পারে।
10% মুভ পাওয়া যাবে আশা করি ইনশাআল্লাহ। এই শেয়ারটা 10% আশা করা যায়, আল্লাহ চাইলে 10% এখান থেকে হওয়া উচিত আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জি, আমারও তাই মনে হয়।
কারণ এতখানি উপরে উঠে গিয়েছে, এত ভলিউম নিয়ে এই শেয়ারটা থেকে পার্টি বের হয়ে যাবে এত তাড়াতাড়ি, এটা গ্রহণযোগ্য না, যাওয়া উচিত। এই যে যতগুলো শেয়ার নিয়ে আলোচনা করলাম তার মধ্যে ভালো লাগলো কোনটা সবচাইতে?
জি।
যেটা ঝিলটা বাদ
সবচাইতে ভালো লাগলো Rahimafood, Rahimafood, Monno fabric, Saham cotton.
তো সবই তো ভালো লাগলো, একটা একটা দিতে হবে, যে কোনো একটা একটা বাজি হয়ে যাক দেখি কারটা ফলে।
জি ভাই।
আমি একটা বলবো, আপনি একটা বলেন, কোনটা? আপনারগুলোর মধ্যে থাক, এই আপনারগুলোর মধ্যেই থাক। ঝিল Bangla, ঝিল বাংলা বাদ দেন, Monno agro, Saham cotton, Monno fabrics আর Monno agro, Monno fabrics, Saham cotton, Salvo, এই চারটার মধ্যে আপনি একটা কন।
Saham cotton, Saham Saham cotton.
SAIHAMCOT কেন? SAIHAMCOT ভালো লাগলো কেন? এটার কাহিনী বলতে হবে।
জি।
SAIHAMCOT ভালো লাগলো কেন, মানে টেকনিক্যাল ব্যাখ্যা কি
এর কাহিনী হচ্ছে ভাইয়া এখান থেকে একটা হল দিবে।
দিবে?
<laughs>
এ যখন ব্রেক আউট করবে তখন ওই ব্রেক আউটে কিনা যাবে না, বুঝছেন?
হ্যাঁ।
ও এখান থেকে একদম সার্কিট লাগবে। রহিমা ফুটের ইয়া কি বলে রহিম টেক্সটাইলের মতো। কেনার সুযোগ দিবে না, কিন্তু কেনার সুযোগ তখন দিবে ব্রেক আউট হওয়ার পরে যদি রিটেস্টে আসে তখন কেনার সুযোগ পাবে, আর না হলে পাবে না।
তো হল্টেডটা হবে কোথায়? এখান থেকে আনতে হল্টেড হয়ে যাবে 19 টাকা 40 পয়সা পার না করে এই জায়গাটা পার না করতে দিয়েই, এই জায়গাটা পার না করতে দিয়ে হল্টেড হবে।
ভাইয়া এখান থেকে একটু উপরে উঠবে সে, উপরে উঠে হয়তো দুই একদিন থেকে সেখান থেকে হল্ট।
আমার হিসেবে শেয়ারটা কেনার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে 19 টাকা 40 পয়সা ব্রেকআউট করলে শেয়ারটাতে এন্ট্রি দিতে হবে। স্টপ লস থাকবে হচ্ছে 18 টাকা 80 পয়সা। আমরা দেখব, মানে শেয়ারটা গতকালকে আমি এন্ট্রি নেওয়ার জন্য বলতাম, কিন্তু আমার এন্ট্রি নেওয়ার পয়েন্ট ছিল 19 টাকা 40 পয়সা। এখানে একটা ইনসাইড বার ছিল, ইনসাইড বার ব্রেকআউট করলে সেটাতে আমি এন্ট্রি নেবো, এরকম একটা প্রস্তুতি ছিল। কিন্তু সে ওপেনই হলো গিয়ে 18 টাকা 70 পয়সা। শেয়ারটা আমার ইনস্ট্যান্ট মানে লিস্ট থেকে বাদ চলে গেল যে না, ও যদি এখান থেকে ব্রেকআউট করে এখান থেকে যদি আবার উঠে 19 টাকা 40 পয়সা উপরে যদি উঠতে পারে তবে আমি এন্ট্রি দেবো। তো আমার ক্ষেত্রে আমি এন্ট্রি দিব 19 টাকা 40 পয়সা পার করতে পারলে পারে। এবং এই শেয়ারটা যে পরিমাণ ভলিউম নিয়ে আগাচ্ছে তাতে আপনার কথা ফেলে দেওয়া যায় না যে এই শেয়ারটা হল্ট হতে পারে, কারণ এখানে যে ভলিউমগুলো আছে শেয়ারটাতে, এখানে যে ভলিউমগুলো আছে এই ভলিউমগুলো, হ্যাঁ এটা নিব না, এখানে যে ভলিউমগুলো আছে সেই ভলিউমগুলো, এই ভলিউমগুলো প্রায় অ্যাবজর্ব করার চেষ্টা করছে SAIHAMCot.
জি।
দেখা যাক ও পার করতে পারে কিনা।
আরে নে।
তবে আমার যদি ব্যক্তিগতভাবে পছন্দ চান তাহলে পারে আমি সাহাম কটনের থেকে রহিমা ফুডটাকে বেশি প্রায়োরিটি দিব। রহিমা ফুডটার ক্ষেত্রেও আমি এন্ট্রি দিব 152 টাকা পার করতে পারলে, এবং আমার স্টপ লস থাকবে 139 টাকা।
আপনার Rahimafood, SAIHAMCot এবং মুন্নু ফেব্রিক্স, আমার কাছে এই তিনটে শেয়ারই ভালো। কে আগে দৌড় দিবে এটাই বলা মুশকিল। যারা ট্রেড করে আমার মানে আমরা যারা ট্রেড করি আমরা এই তিনটাই কিনে রাখবো, কি বলেন? তিনটাই কিনে রাখবো, যেটা আমাদের কিনা।
<laughs> না, আমি ব্যক্তিগতভাবে কেনার ক্ষেত্রে মন্নু অ্যাগ্রোটা আমার কাছে একটু মানে একটু মন্নু অ্যাগ্রোটাও ভালো, মন্নু অ্যাগ্রোটা সুন্দর ইয়া করে আসছে। আমি আসলে তিনটার মধ্যে একটা বাছাই করতে হচ্ছে, তো ওই জন্য আমি রহিমা ফুডটাকে নিলাম। আপনি নিলেন হচ্ছে SAIHAMCot, আর আমরা দুজনে কেউই মন্নু অ্যাগ্রো নিলাম না।
জি।
দেখা যাক কোনটা আগে। ঝিলবাংলাটা বাদ দিলাম, জেট ক্যাটাগরি। অবশ্য মন্নু অ্যাগ্রো মনে হয় জেট ক্যাটাগরি নাকি?
না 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 না, জেট না, ওটা লোপেজ।
ও, এটা লোপেড না। তা আমরা মন্নু অ্যাগ্রোটাকে একটা সাইডে রাখলাম, আপনি নিলেন হচ্ছে SAIHAMCot একটা, আর আমি নিলাম Rahimafood. দেখা যাক আজকে দিন শেষে কে ইয়া হয়,
বিজয়ী বিজয়ী হয়।
কে কে বিজয়ী হয়। হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। টেকনিক্যাল বিশ্লেষণ করলে পারে Rahimafood ব্রেকআউটের মুখে আছে, আবার সাহাম কটনও এক ধরনের একটা ব্রেক, SAIHAMCot কি ব্রেকআউট করে নিয়েছে হাইটাকে?
সাহাম কটনে হাইটাকে ব্রেকআউট করেনি, সাহাম কটনে ব্রেকআউটের মুখে আছে, দুইটাই ব্রেকআউটের মুখে আছে।
জি।
আর মুন্নু অ্যাগ্রো ব্রেকআউট করে আছে, এই ব্রেকআউট করে থাকা শেয়ারটাই আমরা বাদ দিলাম। আল্লাহ ভরসা, দেখা যাক কি অবস্থা হয়।
ওইটাই ওই জন্য ওটাতে ইন্টারেস্ট নাই।
টেকনিক্যালি শেয়ার তিনটাই ভালো, লো পেড আপের মধ্যে, লো পেড আপের তিনটা।
ভাইয়া, পরামর্শ। জি ভাইয়া, ভাইয়া আপনার পরামর্শ তো আমরা ফলো করি।
হ্যাঁ হ্যাঁ,
হায়ার কি by R
buy high sell higher, buy high sell higher. তো ঠিক আছে, thank you জনাব, আমি তাহলে রাখলাম আজকে, দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।